আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে দেখতে পাচ্ছ একটা কুমড়ার চালি, এটা মাঝখানে অর্ধেক করে কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে পাবে সেই রেসিপিটা কি। তো এখানে আমি চাল নিয়েছি, অল্প একটু চাল আমি এখানে ভিজাতে দেব। পরিমাণ মতো চাল নিয়ে নিচ্ছি, তোমরা আরও কম বেশিও নিতে পারো। তো চালটাকে একটু পানি দিয়ে আমি এখন ভিজিয়ে নিচ্ছি। চালটাকে ভেজানো হয়ে গেছে। এ পর্যায়ে কুমড়ার খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো তোমরা যারা এখনও জানো না এটা কিসের রেসিপি, তো এটা হচ্ছে কুমড়ার জালি দিয়ে পকোড়া রেসিপি। তো কুমড়ার জালি দিয়েও পকোড়া বানানো যায়, এটা হয়তো অনেকেই জানে না, কিংবা কুমড়ার জালি অনেকে পছন্দ করে না। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা চায়ের সাথে কিংবা এমনিতেও খাওয়া যাবে। তো কুমড়ার জালিটাকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরা করে অনেকগুলো টুকরা করে নেব। তো টুকরা করে নেওয়া হয়ে গিয়েছে, লম্বা লম্বি কেটে নিয়েছি। এবার একটা স্লাইজার নিয়েছি, একটা একটা করে কুমড়ার টুকরা আমি এখানে ঘষে ঘষে ছোট ছোট স্লাইস করে নেব। তো তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, আমি এখানে স্লাইজার দিয়েই করছি, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করবে। তো সবগুলো কুমড়ার জালিকে আমি খুব ভালো করে স্লাইস করে নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। তো এই যে দেখো, সবগুলোকে ভালো করে স্লাইস করে নিয়েছি, খুব সুন্দরভাবে স্লাইস হয়ে গেছে। এবার কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মাখিয়ে রাখলে এটা অনেক সফট হয়ে আসবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো এ পর্যায়ে এগুলোকে আমি চিপে নিচ্ছি যাতে অতিরিক্ত পানিগুলো বের হয়ে যায়, কারণ এত বেশি পানি দিলে পকোড়াটা একদম ভালো আসবে না, ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। তো এই জন্য আমি এগুলোকে খুব ভালো করে চিপে চিপে পানি বের করে নিচ্ছি, একটুও যেন পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ পানি থাকলে কিন্তু কুমড়াটা সিদ্ধ হতে চাইবে না, শক্ত শক্ত লাগবে। তো দেখো পানি কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে। এবার আমি এখানে নিয়েছি ভিজিয়ে রাখা চালগুলো বাটা করে নিয়েছি, তোমরা চাইলে এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা। অল্প অল্প করেই নিয়েছি, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি চাল বাটাটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, আমি পাটাই বেটে নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে নিয়েছি। এবার হালকা একটু পানি দিব, কারণ এগুলো একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে, এই জন্য একটু পানি দিয়ে সবগুলোকে ভালো করে মাখিয়ে একটা সুন্দর ডো বানাবো।
খুব ভালো করে মাখাতে হবে যেন ভালোভাবে মিশে যায়। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। 5 মিনিট তেলটা গরম হতে দিব। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পকোড়াগুলো গোল গোল শেপ করে এখানে ছেড়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে দেওয়া সম্ভব হয়নি, আমার কড়াইটা ছোট আছে, যদিও ফ্রাই প্যান নেই, এই কারণে কড়াইতে দিতে হলো। আমার কড়াইটা কিন্তু খুব ভালোভাবে উল্টানো যায়। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ছেড়ে ছেড়ে না যায়। সাবধানে উল্টাতে হবে। দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে এখনই। তো এটা কিন্তু চায়ের সাথে খাওয়া যাবে, বিকেলের নাস্তায় কিংবা ভাতের সাথেও খাওয়া যাবে, যার যেভাবে ইচ্ছা হয়। যারা কুমড়ার জালি খেতে চায় না তাদেরকে একবার এইভাবে বানিয়ে খাওয়ান, দেখবেন আঙুল চেটে পুটে খাবে। এই রেসিপিটা ট্রাই করলে গ্রামের স্বাদ পেয়ে যাবেন শহরের থালায়। দেখুন খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, উপরটা মচমচে এবং ভিতরটা তুলতুলে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। একবার হলেও ট্রাই।